আরে হ্যাঁ হ্যাঁ ট্যান্ট আমি কত সুন্দর ম্যাগি বানিয়েছি দেখছেন কি কত টেস্টি হয়েছে ম্যাগিটা আমেরিকায় দি চল বে হাওয়াই ওইরা ঐরা সাইকেল চালামু আমি পুরা রাস্তা জুইরা হ্যালো বন্ধুরা এটি হলো রাধার বাড়ি আর এখানে রাধার নতুন কিচেন সেট এসে গেছে বন্ধুরা আর এখানে রাধার পরিবারে সবাই ঘুমিয়ে আছে এখানে ঘুমিয়ে আছে রাধাদের পরিবার এবং এখানে ঘুমিয়ে আছে কুসুমরা তাহলে চলো দেখিনি আজকের গল্পে কি হয় তখনই রাধার ঘুম ভেঙে যায় হো সকাল হয়ে গেছে মনে হচ্ছে চলো উঠে পড়ি আরে হ্যাঁ আজকে তো আমি আমার নতুন রান্নাঘরেই প্রথম রান্না করব। তার জন্য তো আমি ভীষণ এক্সাইটেড যাই তাড়াতাড়ি করে আমি বাসি কাজকর্মগুলো সেরে নিই আজকে দিদি ঘুম থেকে ওঠার আগে আমি সমস্ত কাজকর্ম সেরে ফেলবো দিদিকে আরে বা দেখেছ আমারও এবার মডুলার কিচেন চলে এসেছে হা আমি তো খুব খুশি চলো বেসিনে কয়েকটা এটো বাসন পড়ে আছে আগে এগুলো ধুয়ে নিই তারপরে তো এই খালি বাক্সের এই জায়গাটুকু আবার জিনিসপত্র দিয়ে সাজাতে হবে আরে হ্যাঁ আজকে তো অনেক কাজ চলো ঝটপট করে করে নি আমি এবার বাসনগুলো আগে ধুই পরে বাকি কাজগুলো করবো খুন রাধা এখানে বাসন ধুতে থাকে আর এখানে মাধুরী ডাকাডাকি করতে থাকে আরে হ্যাঁ মাধুরী আসছি আসছি আরে চলো আমার বাসনগুলো তো ধোয়া হয়ে গেল এবার যাই একটু মাধুরীর কাছে আরে দাঁড়া মাধুরী তোকে তো ঘাস দেবই আগে বাসি ঘরটা তো ঝাড়ু দিতে দে দাঁড়া এখানেই তো ঝাড়ুটা রেখেছিলাম এই তো চলো আগে ঘরটাকে ঝাড়ু দিয়ে নি তারপরে মাধুরীকে কয়েকটা ঘাস দেব। আমি জানি তো মাধুরী ঘাস দিলে তো এখন খাবেই না ও তো এখন মাঠে চড়তে যাবে তাই তো এত ডাকাডাকি করছে আজকে আমি বাপু তোকে মাঠে নিয়ে যেতে পারবো না আজকে কুসুম দিদি উঠুক তারপরেই তোকে মাঠে নিয়ে যাবে এই আজকে এই নতুন রান্নাঘরে আমি কি রান্না দিয়ে শুরু করি বলো তো কোনো মিষ্টি জিনিস দিয়ে শুরু করব। চলো আজকে সকালে তাহলে লুচি আর সুজির হালুয়া বানিয়ে সবাইকে খাওয়াবো দেখি আবার বাচ্চারা কি বায়না করে ওদের বায়না অনুযায়ী যদি না বানায় তাহলে আবার খাবেই না আরে হ্যাঁ হ্যাঁ দাঁড়া নে নে তোকে কটা ঘাস দিচ্ছি এখন খেয়ে নে তারপরে কুসুম দিদি উঠলে তারপর তোকে মাঠে নিয়ে যাবে আবার তো গরুর দুধটাও দোয়াতে হবে তাড়াতাড়ি করে যাই বাকি সবাইকে জাগিয়ে দিই আর এখানে গুড্ডু বসে বসে কান্না করতে থাকে আমার ম্যাগি আমার ম্যাগি খেয়ে নিয়েছি পিয়া দিদি রাজু দাদা আমার ম্যাগি দে আমার ম্যাগি দে আরে আরে গুড্ডু সোনা কি হলো ভোরবেলা এরকম কান্না করছো কেন সোনা কি আবার খারাপ স্বপ্ন দেখেছো নাকি এই আমার ম্যাগি খেয়ে নিয়েছি রাজু দাদা আজি আরে আমি তো মনে হচ্ছে স্বপ্ন দেখছিলাম বাবা জানো আমি স্বপ্ন দেখছিলাম যে আমরা পুকুর পারে খেলা করছি ম্যাগি খাচ্ছি বসে বসে আর রাজু দাদা আর পিয়া দিদি চিঙ্কি দিদি সবাই চালাকি করে আমার ম্যাগিটা খেয়ে নিয়েছে হরে সোনা সবাই তো তোমার মতো না তুমি তো চালাকি করে সবার থেকে খেয়ে নাও তোমারটা আবার কে খেতে যাবে না না সকাল হয়ে গেছে এবার উঠে পড়ো তারপর সবাই ঘুম থেকে জেগে যায় আজকে রাদা বলেছে লুচি আর সুজির হালুয়া হবে না ম্যাগি হবে মাম্মা ম্যাগি বানাও না লুচি খাবো লুচি বানাও আন্টি আরে আরে এমন বায়না করছো কেন সোনারা আজকে দুজনের পছন্দ রান্না হবে আর গুড্ডুর জন্য ম্যাগি রান্না হবে আরে না ভাই বিশ্বজিৎ রাধার অনেক কাজ আছে সবার জন্য এক এক করে অন্য রকম আইটেম বানানোর দরকার নেই আজকে সবাই ম্যাগি খেয়ে নিই এটা ঝটপট হয়ে যাবে খাবো মাম্মা ম্যাগি বানা আমরা আজকে ম্যাগি খাবো আরে জামাইবাবু ম্যাগি খাবে ঠিক আছে তাহলে বানিয়ে দিচ্ছি আরে হ্যাঁ রাধা গুড্ডুটাও খুব খুশি হবে ও নাকি বেচারা স্বপ্ন দেখেছে ঘুমিয়ে ঘুমিয়ে ম্যাগি খাচ্ছিলো চলো স্বপ্নটা পূরণ করে দে এখন ম্যাগিটা বানিয়ে দে তো হ্যাঁ দিদি ঠিকই বলেছিস তাহলে আজকে সবাই আমরা ম্যাগি খেয়ে নিই জলখাবারে কালকে লুচি সুজি খাবো তখনই বাকি বাচ্চারাও চলে আসে এই চল চল দেখি আমরা পিয়ার গুডুটা কি করছে ওদেরকে নিয়ে তো আমরা খেলতে যাব পুকুর পারে আরে এ পিয়া এই জানিস কেলটু পিয়াদের না নতুন কিচেন সেট এনেছে ও তাই নাকি চল গিয়ে দেখি তাহলে রাধা আন্টি কি রান্না করছে আরে ফ্রেন্ডস তোরা চলে এসেছিস আয় আয় আমাদের জন্য ম্যাগি রান্না করছে রাধা আন্টি আয় তোরাও খাবি আমাদের নতুন রান্নাঘর দেখে যা আরে হ্যাঁ পিয়া আমরা তো তাই শুনেই আসলাম তোদের নতুন রান্নাঘরটা দেখতে ওই তাই আয় আয় বোস বোস আরে প্রিয়া তুই কি বললি রাধা আন্টি ম্যাগি বানাচ্ছি তোদের জন্য তার মানে নিশ্চয়ই আমাদেরকেও দেবে ম্যাগি তো আমার সব থেকে প্রিয় খাবার হা আমি যদি ম্যাগির দেশে যেতে পারতাম কি ভালো হতো নরে চিংকি আরে রে ধুর পাগল কইতাক আর ম্যাগিকে কেউ না আবার নাকি আরে হ্যাঁ হ্যাঁ হয় হয় তোরা কিচ্ছু জানিস না আরে প্রিয়া ম্যাগি কখন দেবে আন্টি আরে রাধা ম্যাগিটা একটু বেশি বানিও দেখো বাচ্চারাও এসেছে ওদেরকেও দিও আরে হ্যাঁ হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি চলো ম্যাগিটা বসিয়ে দিই বেশি করেই বানাবো তাহলে বাকি বাচ্চারাও খেতে পারবে প্রথম রান্নাঘরে আমার ম্যাগি দিয়ে শুরু হোক আরে রাধা বোন তুই তাহলে জলখাবারগুলো বানা ঠিক আছে আমি যাই মাধুরীকে নিয়ে একটু মাঠে যাই ওখানে বেশ লম্বা লম্বা ঘাস হয়েছে মাধুরী তো তার জন্যই সেই মাঠে যাওয়ার জন্য পাগল হয়ে গেছে আরে হ্যাঁ রে মাধুরী চল চল তোকে নিয়ে যাই অহ আহ চল চল মাধুরী আমার সাথে চল দাঁড়াও আগে দড়িটা ভালো করে বেঁধে নি খুঁটিটা ওইখানে গেতে দেবো খুন আয় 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 রামু কাকাদের মাঠটায় বেশ ঘাস হয়েছে তোকে আজকে ভাবছি ওই মাঠেই খুঁটি গেতে দিয়ে আসবো আর এখানে রাধা সবার জন্য ম্যাগি বানাতে থাকে এ ফ্রেন্ডস আয় তোদেরকে একটা জিনিস দেখাই এই দেখ এটা হচ্ছে আমার নতুন খেলনা রিক্সা গাড়ি কেমন হয়েছে আমার রিক্সা কে উঠবে হাত তোলো এই আমি উঠবো আমি উঠবো আমি উঠবো হ্যাঁ রে এটাতে তুই উঠলে তো পড়ে যাবি রে কেলটু আরে আমাকে তোরা কেলটু বলে আর ডাকবি না তো আমার মা তো সুন্দর একটা নামও রেখেছিল আমার ওই নামে ডাকবি আচ্ছা ঠিক আছে রঘু দাদা এসো এসো তুমি আমার রিক্সাতে উঠবে আরে দেখো দেখো আমি কত সুন্দর করে আমার রিক্সা গাড়িটা চালাচ্ছি হি হি আমার বাবা আমাকে কিনে দিয়েছে মেলা থেকে আরে গুড ডু ভাই তাড়া আমি উঠবো পেছেনটাতে তারপর তুই চালাবি ঠিক আছে হি হি চলো আমি বসে পড়েছি এ গুড চালা চালা এবার আমার তো খুবই মজা লাগছে আমি এটাতে খুব সুন্দর করে বসতে পেরেছি আমার মনে হয় না আর কেউ বসতে পারবে এটাতে হি এবার তুই চালা হি আমার গাড়ি চলবে হাওয়াই ওইরা ওইরা সাইকেল চালাম আমি পুরা রাস্তা জুইরা হি ए <laughs> गुड्डू भाई तू तब गाना गाए चीज কত মজা করছে কি সুন্দর ওরা ছোট বলে ওরা রিক্সায় চড়তে পারছে আর আমি তো উঠতেই পারছি না আরে কেলতু উঠিস না রিক্সাতে তুই যদি উঠিস তুই পরে যাবি তুই আবার আমাকে কেলটু ডাকছিস মানে মানে রোগু ওটাতে উঠিস না আর ওটা চালাতে হবে না ওটা এমনিও ভাঙা রিক্সা খেল না আরে রাধানটি ম্যাগি হয়েছে তাড়াতাড়ি দাও আরে হ্যাঁ হ্যাঁ ট্যান্ট না দেখো বাচ্চারা তোমাদের জন্য আমি কত সুন্দর ম্যাগি বানিয়েছি কালারফুল একদম ঝুরঝুরে তোমরা তো বললে তোমরা কেউ স্যুপ নুডলস খাবে না তাই তো তোমাদের জন্য ঝুরঝুরে ম্যাগি তৈরি করেছি আমি এসো এসো আরে এ কি প্রিয়া সোনা তুমি এখনও চেয়ার টেবিল রেডি করো নি আরে হ্যাঁ রাজা সারি সারি আমি তো ভুলেই গেছি চলো চলো তাড়াতাড়ি করে চেয়ার টেবিলটা রেডি করে নি আরে ফ্রেন্ডস তোরাও আয় না একটু কাজ করে দে চলো এই চেয়ারটা এখানেই থাকুক আরেকটা নিয়ে যাই তারপর প্রিয়া সুন্দর করে চেয়ার টেবিল রেডি করতে থাকি আরে ফ্রেন্ডস চেয়ার টেবিল রেডি হয়ে গেছি তোরা চলে আয় আমরা এখন খেতে বসবো ম্যাগি রাধা আন্টির হাতের তৈরি আমি এই চেয়ারটাতে বসবো এই চেয়ারটায় এই চল চল আমরা তাড়াতাড়ি করে বসে পড়ি এই দুটো চেয়ারে আরে এ কি তোরা সবাই তো দেখছি এই ছোটো ছোটো চেয়ার টেবিলে বসে পড়লি আমি বসবো কোথায় এই রাজু একটু ওঠ না আমাকে এই চেয়ারটাতে বসতে দে তুই অন্য কোথাও গিয়ে বস আরে কেলটু তুই কি বললি আমি উঠবো আমার চেয়ার থেকে কেন রে তুই অন্য জায়গায় গিয়ে বস আমি আমার চেয়ার ছাড়ছি না আরে রাজু তুই উঠবি না আমি জানতাম তুই উঠবি না এ প্রিয়া তোদের আরেকটা চেয়ার থাকতে পারল না আরে আর তো নেই রে কেলটু কোত্থেকে বসবি তুই ওই খাটে গিয়ে বস না বড়দের সাথে হ্যাঁ হ্যাঁ ওই খাটে গিয়ে বস ওখানে বেশি বেশি খেতে পারবি আরে আরে কেলটু তুমি রাগ করছো কেন সোনা এসো এসো আমাদের সাথে এসে বসো আমি তো বড় তাই না তুমি তো আমাদের সাথে বসবে ওরা তো সব বাচ্চা কাচ্চা ওদের সাথে কেন বসবে তুমি আরে আঙ্কেল হ্যাঁ সত্যি তো এদের মধ্যে থেকে সব থেকে তো আমি বড় তার মানে আমি আপনাদের সাথে বসবো ওদের সাথে কোচে কাচাদের সাথে আমি বসবো না হু আমার একটা ভিআইপি ব্যাপার আছে না আরে নেও নেও বাচ্চারা এবার তোমরা বসে বসে সবাই ম্যাগি খাও ঠিক আছে গরম গরম থাকতে খেয়ে নাও খুব টেস্টি লাগবে হরে রাধা আমাদেরকেও এখানে দিয়ে দাও আমরা তোমার মাঠে যাব। আরে হ্যাঁ হ্যাঁ তোমরা বসো বসো এবার তোমাদেরটাও বেড়ে নিচ্ছি তাড়াতাড়ি করে বাকি তিনজনকে দিয়ে দি বাবা আরে এই নাও গুড বাবা এটা তোমার জন্য নাও জামাইবাবু দাঁড়ো তোমারটা নিয়ে আসছি বেড়ে জামাইবাবুও তো যাবে মাঠে মনে হচ্ছে ওর সাথে তাড়াতাড়ি করে জামাইবাবুকেও দিয়ে দিই জামাইবাবু নাও এটা তোমার জন্য খেয়ে নাও তোমরা ওয়াও দেখ চিঙ্কি কত টেস্টি হয়েছে ম্যাগিটা আরে রাধা সত্যি ম্যাগিটা খুবই টেস্টি হয়েছে সত্যি তোমার হাতে জাদু আছে আরে ম্যাগি আবার কি টেস্টি গো আরে এ বন্ধুরা রাধা তো দেখছি কেলটুকে দিলই না রাধা কি কেলটুকে খেয়াল করেনি আরে এ কি রাধা তো দেখছি সবাইকে ম্যাগি দিল আমাকেই দিল না আরে আরে রাধা আমাকে তো আপনি ম্যাগি দেননি রাধা আনটি মনে হচ্ছে আমাকে খেয়ালই করেনি সবার খাওয়া হয়ে যাচ্ছে আরে কেলটু তোমাকে ম্যাগি আমি দিইনি এ বাবা আমি তো তোমাকে দেখিনি আমি তো ভুলেই গেছি যে তুমি এখানে বসে আছো আমি সরি আর তো ম্যাগি নেই সব তো শেষ হয়ে গেছে আরে কি বলছো তুমি রাধা কি অবস্থা বাচ্চাটা কখন থেকে বসে রয়েছে এখানে ম্যাগি খাবে আর তুমি বলছো ম্যাগি শেষ এবার এবারও কি খাবে কেলটুটা বলো তো এ মা পিয়া দেখ কেলটুটা তো ম্যাগি পেলো না সব শেষ হয়ে গেছে আরে আরে খুবই খারাপ লাগছে আমার কেলটুর জন্য কেলটু তুমি আমারটা নাও না না আঙ্কেল আমি আপনারটা কেন নেব রাধা আমাকে কি করে ভুলে গেল আমি তো এখানে আপনাদের সামনেই বসেছিলাম আমি খাবো না আমি চলে যাচ্ছি হারে আরে আরে কেলটু কোথায় যাচ্ছ হারে বাপু আমি তোমার জন্য তুলে রেখেছি তো সব থেকে বেশি তুমি সেই ছোট ছোট চেয়ার টেবিলে বসতে পারো নি দেখে তোমার মনটা খুব খারাপ ছিল তাই আমি তোমার জন্য আরও বেশি করে তুলে রেখেছি ম্যাগি কি বললে রাধা আন্টি তুমি আমার জন্য অনেক বেশি করে তুলে রেখেছো তাহলে দাও দাও আরে হ্যাঁ হ্যাঁ আমি তো তোমার সাথে একটু মজা করছিলাম হে কেলটু না চলো ওর জন্য নিয়ে যাই ম্যাগিটা সবথেকে বেশি ওর জন্যই তুলে রেখেছি আমি এই নাও কেলটু তুমি পেট ভরে ম্যাগি খাও ঠিক আছে তোমার জন্য সবথেকে স্পেশাল ব রাধা আন্টি তুমি তো দেখছি সবথেকে বেশি আমার জন্যই রেখেছো হ্যাঁ হ্যাঁ এবার খুশি তো না এবার তুমি পেট ভরে খাও ঠিক আছে আমি তো মজা করছিলাম গো তোমার সাথে একটু আরে বন্ধুরা আর রাধাও না তাহলে বন্ধুরা আজকে ভিডিওটি এখানেই শেষ করছি যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক করে দিও আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকে